কি হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে সেটা বলো আগে।
পরীক্ষা এত ভালো হয়েছে যে একটা কোশ্চেন পেপার কোনো ছাড়ি নাই।
হ্যাঁ, মানে মানে
দাঁড়া, দেখাচ্ছি দেখাচ্ছি।
কোশ্চেন পেপারের কোনো ছাড়িসনি?
হুম।
আনতো আনতো, কোশ্চেন পেপার নিয়ে আগে।
দেখো কত ইজি ইজি এসছে।
তাই নাকি?
দেখো একবার, এই যে দাঁড়াও, ইতিহাস হচ্ছে হিস্ট্রি পরীক্ষা।
এদিকে বস, আগে বস।
হচ্ছে তামার সঙ্গে টিন মিশালে কোন ধাতু হয়? পিতল ও ব্রোঞ্জ।
আচ্ছা।
তারপরে কোন জিনিস, কিন্তু আমি শুধু ব্রোঞ্জ লিখছিলাম।
এদিকে আসো।
একটা বলছিল তো এক কথাই লিখতে, তাই একটাই লিখছিলাম। আর শুধু ব্রোঞ্জ। তারপরে কোন জিনিসকে সুন্দর করে তোলাকে কি বলে? শিল্পবোধ বলে।
আচ্ছা।
মানুষের ব্যবহারের প্রথম ধাতু কি? তামা। শব্দের উপর শব্দ সাজিয়ে কি তৈরি হলো? ভাষা তৈরি হলো। ভাষায় লিখিত চিহ্ন কি? লিপি। অক্ষর বা লিপি আবিষ্কার হবার পর মানুষ কি শিখেছে? লেখাপড়া।
আচ্ছা।
কোন দেশে প্রথম লিপির প্রচলন হয়? সুমেরীয় দেশে। কোন দিকে মানে প্রথম দিকে দলের পরিচয় হতো কার নামে? দল নেতার নামে। গায়ের জোর দেখিয়ে কারা দল নেতার ভূমিকা পালন করলো? পুরুষরা। কোন জিনিসের বদলে জিনিস দেওয়া নেওয়াকে কি বলে? বিনিময় প্রথা। জিনিসের পরিমাণ সঠিক মাপার জন্য কি আবিষ্কার হলো? দাড়ি পাল্লার। তারপরে যারা ব্যবসা বাণিজ্যের কাছে এগিয়ে আসলো তাদের কি বলে? বণিক। সমাজে কি কি শ্রেণী প্রকট হয়ে দেখা দিল? ধনী ধনী মালিক এবং গরিবদার।
হ্যাঁ।
তারপরে জ্ঞানযোগ্য ও পূজার নিয়ম কারা লিখে গেছে? যে পুরোহিতরা। তারপরে এখানে ড্যাশ ব্যক্তিগত হবে। ব্যক্তিগত সম্পত্তি বাড়ানোর লোভে দুটি দল বা গোষ্ঠীর মধ্যে লড়াই লাগলো। যে দল জিতলো সব তাদের না, যে দল গেল তাদের সব সম্পত্তি চলে এলো জিতে যাওয়ার হাতে এবং তারা হেরে যাওয়া মানুষদের বন্দি করে এনে নিজেদের কাজে খাটাতো। তারা ভাবলো যে কোনো বিপদ অসুখ থেকে কে পুরোহিতরা তাদের বাঁচাতে পারে, কারণ তখন ডাক্তার ওষুধ এসব কিছুই প্রচলন হয়নি। তাই তারা পুরোহিতদের মানে সব ক্ষেত্রে পুরোহিতদের মন্ত্র ঝাড়ফুঁকে বিশ্বাস করতো। বিপদ কেটে গেলে বা না সেরে গেলে ভাবতো তাদের নিজের জন্যই তাদের অসুখ হয়েছে। তারপরে হচ্ছে মিশরের সভ্যতা অনেক বড় আছে, তাই এখন বলতে পারলাম না, পরে বলবো। অনেক বড় বড় তো, তাই অনেক টাইম লাগে। ডান দিক ও বাম দিক মিল করো। এই যে পৃথিবীর প্রাচীনতম সভ্যতা হলো সিন্ধু সভ্যতা। 4000 বছর আগে লৌহ যুগ শুরু হয়েছে। পৃথিবীর বেশিরভাগ কি জানি সভ্যতা গড়ে উঠেছে নদীর তীরে।
নদীর তীরে।
তারপরে হোয়াং হো নদীর ধারে গড়ে গড়ে উঠেছিল চৈনিক সভ্যতা। সুমেরীয় সভ্যতার নিজস্ব লিপিকে বলে কিলক লিপি। তারপরে মহেঞ্জো দারোতে এক বিশাল স্নানাগারের সন্ধান পাওয়া গেছে।
আচ্ছা। আচ্ছা।
ইরাক দেশের প্রাচীন নাম মেসোপটেমিয়া।
হুম।
দলে প্রত্যেকেই কোনো না কোনো কাজ করতো।
হুম।
তারপরে ইট দিয়ে তৈরি করলো মজবুত বাড়ি। মানুষ নিজের প্রয়োজনে দল বন্ধ হয়ে বাস করতো।
হুম।
তারপরে তামা কিভাবে আবিষ্কার হলো?
হুম।
মানুষ তামা মানে পাথর দিয়ে বাসনপত্র তৈরি করার জন্য আরো মজবুত মজবুত মানে ভালো ভালো পাথর খুঁজতে গেল।
হুম। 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 আচ্ছা।
খুঁজতে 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 একরকম সবুজ রঙের পাথর খুঁজে পেল, তাকে বলে তামা।
আচ্ছা।
তারপর মানুষদের প্রাথমিক প্রয়োজন কি?
হুম।
খাদ্য, বস্ত্র ও বাসস্থান।
হুম। আচ্ছা।
তারপর হচ্ছে প্রকৃতিকে খুশি করার
ও হাতটাই ঝিনঝিন লাগলো। হুম।
জন্য মানুষ বিভিন্ন শক্তি করলো আর প্রকৃতিকে দেবতা রূপে পূজা করলো।
হুম।
মাতৃতান্ত্রিক সমাজ কাকে বলে?
হুম।
একজন মায়ের ছেলে মেয়েরা দল বেঁধে বাস করতো, মায়ের নামে দলের পরিচয় হতো, তাকে মাতৃতান্ত্রিক সমাজ বলে। মানুষ প্রথম কিসের উপর কিলের লিখে দিচ্ছে এখানে, কিন্তু কিসের হবে, কিসের উপর লিখতো?
হুম। এটা একটু।
তো গাছের ছাল, নরম মাটিতে, নরম কাদামাটিতে দাগ কেটে বা পাথরে খোদাই করেও লিখতো।
হুম। আচ্ছা।
তারপরে শিল্পবোধ কি?
হুম।
শিল্পবোধ কি? কোনো জিনিসকে সুন্দর করে করে গড়ে তোলার চেষ্টাকে শিল্পবোধ বলে।
আচ্ছা।
তারপরে কোন সংকর ধাতু কি? সংকর ধাতু মানে এটাকে বলি, কোন ধাতুকে পবিত্র ধাতু বলে? তামাকে পবিত্র ধাতু বলে, কারণ যে এই ধাতু মানে হচ্ছে তামা দিয়ে বেশিরভাগ পুজোর তৈরি বাসনপত্র তৈরি করা হয়। তারপরে সংকর ধাতু কাকে বলে?
হুম।
কি জানি লিখছিলাম, কিন্তু লিখছি তো, কি যে লিখলাম,
হুম। লিখে ভুলে গেলি? আচ্ছা।
তখন তো আমি এটা ভুলে গেছিলাম, সবগুলো লিখে তারপরে এটা একটু ভেবেছিলাম, তারপরে মনে পড়ে লিখছি।
আচ্ছা। যাই হোক।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে। তামার সঙ্গে অন্যান্য ধাতু মিশিয়ে যে ধাতু তৈরি হয় তাকে সংকর ধাতু বলে, যেমন ব্রোঞ্জ, পিতল।
আচ্ছা।
তারপরে দাসদের জীবন কেমন ছিল?
হুম।
দাসরা ছিল খুবই গরিব, তাদের নিজের বলতে কিছুই ছিল না।
হুম।
তাদের নিজের বলতে কিছুই ছিল না। মালিকরা তাদের দিয়ে সারাক্ষণ কাজ করাতো, তাদের ঠিক মতো খাবার বা পোশাক কিছুই দিত না।
হুম।
তারপরে হচ্ছে তাদের ছেলে মেয়েদেরকেও দাস করে রাখতো।
হুম।
খাবারের সমস্যা মিটে যাওয়ার পর মানুষ কি করলো? খাবারের সমস্যা মিটে যাওয়ার পর মানুষ তুলো চাষ করে সুতো বের করে কাপড় বুনলো।
আচ্ছা, যাই হোক, শেষ তো?
না, এটুকু না, তারপরে ছিল তারপরে হচ্ছে আছে না, তারপরে গাছের আঁশ দিয়ে দড়ি বানালো, আর ইট দিয়ে আর কাদামাটি আগুনে পুড়িয়ে বানালো ইট, ইট দিয়ে বানালো বাড়ি।
কি আর? হুম। আচ্ছা, তো যাই হোক, 100-র মধ্যে কতর মধ্যে পরীক্ষা হচ্ছে? 80-র মধ্যে?
100, এই যে 80 আর 10 10,
ও 10, হ্যাঁ 10 10, এটা 10 মৌখিক থাকে। আর
আরে 10 মৌখিকের জন্য, আর 80 আর 10 হচ্ছে 90, আর 10 থাকলো মৌখিক, হয়ে গেল।
মৌখিক, সেটাই তো বলছি। তো যাই হোক, 100-এর মধ্যে কত আসবে?
তাই না?
জানিস না? ও কাটিং শাটিং করে তাও তো সবলাই লিখছিস তো, একদম কমপ্লিট তো?
হ্যাঁ, খালি এগুলো বড় বড় অনেক বড় আছে না, তার জন্য অর্ধেক অর্ধেক করে একটু লিখে দিচ্ছি।
একটাও ছাড়িসনি তো? খালি হ্যাঁ, সেগুলো বললি না কেন?
আরে সবগুলো অনেক বড় ছিল তো, একই একই একদম, হ্যাঁ, তার জন্য একই একই আর 14 বার কি লিখতে যাবো,
তার জন্য লিখলি না?
আরে লিখছি অর্ধেক অর্ধেক করে,
অর্ধেক অর্ধেক করে তার জন্য লিখে দিলি।
আধরা আধরা করে।
ইতিহাস হচ্ছে কেন তাহলে পুরোটা করে সময় ছিল না নাকি?
অনেক টাইম লাগতো তাহলে, 1 ঘন্টা এক্সট্রা এর মধ্যেই লেগে যেত। তো বাকিগুলো আমি কালকে সকালে উঠে রাখবো,
সেই জন্য অর্ধেক অর্ধেক করে। তাও কতটা করে লিখছিস?
হ্যাঁ,
তাও কতটা করে লিখছিস?
মানে হচ্ছে মানে 20 লাইনের মতো ছিল, 15 লাইন দেখছি।
আচ্ছা নে, তার মানে কমপ্লিট সব একদম এক্সাম। আজকের এক্সামও ভালো হয়েছে। কালকের খালি ইংলিশে 3টে ওয়ার্ড লেখে নাই। 3টে ওয়ার্ড কী কী ছিল যেন?
হ্যাঁ, ওই যে একটা সামটাইমস আর একটা open opposite word, sometimes opposite word, open দোর না ক্লোজ হতো, ক্লোজ।
কী কী ছিল? open ক্লোজ, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ওটা 3টে খালি মানে হচ্ছে বিপরীত শব্দ ইংলিশে লেখে নাই।
আচ্ছা, সামটাইমস শোনো না, সামটাইমস ওপেন আর হচ্ছে কিরিউ, মানে পিরু পিরু।
এই 3টে ইংলিশের দিন লিখতে পারেনি, আর বাকি সব লিখেছে। আর ইতিহাস তো বলছে সব লিখেছি, তার মধ্যে একটু টুকিটাকি ভুলভাল হবে। তো এই হচ্ছে পরীক্ষার আমাদের ছাত্রী। তো এইমাত্র পরীক্ষা দিয়ে আসলে, এখন বাজে 1:30। তো সকালবেলায় মানে 10:30টার সময় গেছো।
তুমি আমার চকলেটের উপর বসেছো,
কোথায় চকলেট ডে? চকলেটের উপর পড়ছি মানে কোথায়?
আমি এখানে চকলেট রাখছি, তো তো আমার চকলেট
তো যাই হোক, আমি দেখতে পাইনি। তো এই যে চকলেট চ্যাপটা করে দিয়েছি বসে। তো তুই আমি বসেছি আমার এখানে রাখছিস কেন?
না, এখানে উপরে ছিল না, এটা গলে গেছে।
তো যাই হোক, ছাত্রী এখন খাবে, চান করবে সব কিছু। আর পরীক্ষা দিয়ে এসেছে, আবার কালকে আবারও আছে ভূগোল আছে না বিজ্ঞান আছে বা।
কালকে হচ্ছে ভূগোল।
এইটুকুই, টাটা বাই বাই, পরে আবার দেখা হবে নেক্সট।
আমি খুব ভালো।